Tecnologia! Tecnologia! Tecnologia!
এমনি আঞ্জুল দিয়ে তুলি নিবি কাঁকড়া।
হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠে বেরিয়েছি আমাদের দিঘির পাড়ে। তো দিঘির পাড়ে মোটর লাগিয়েছে, দিঘি ছাকার কাজ হচ্ছে, মাছ ধরবো, তো সেখানে এসেছি। চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো, দিঘিতে জলটা ছিল প্রচুর, সেই জল একদম মোটর দিয়ে তুলে একদম নদীতে দিচ্ছে, আর সঙ্গে কিছু মাছও ধরার কাজ হচ্ছে। আজকে তিন চার দিন থেকে একটা ছাকার কাজ চলছে, এখনও জল শেষ হয় না, শুধু জোয়ার আর জোয়ার। চলো ওদের কাছে গিয়ে ওদের মাছ ধরা দেখবো। আর এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটাতে কালকের থেকে আমি এইরকমই জল দেখছি, কারণ এই জায়গাটায় জল শুকোচ্ছে না, কারণ মানে জোয়ার উঠছে এই জায়গাটার থেকে, প্রচুর জোয়ার উঠছে। এই দেখো জোয়ারের ধারটা দেখো, এই যে দেখো। আর এখন যাচ্ছি ওইদিকে, চলো।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे। अरे भाई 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 भाई।
বীজ দিলেও মাছ থাকবে, তাই না? ভিডিও করবেন একটু।
হ্যাঁ হ্যাঁ,
নাই নাই, গালিয়া মাছ নাই।
কি ভাই কাঁকড়া? ইয়া কাঁকড়াই খালি। কত? এক মন।
ওটা তো
অন্য যদি মাছ হইলে হয়, কাঁকড়া না হয় আর।
এক এক কাম করো, সাইবিটা ছাড়ি দাও,
হ্যাঁ, নষ্ট হয়ে যাবে।
না না দিকে ছাড়ি দাও।
দুটো ভাঙা বাদ দেবে বালতিতে।
আরে বালতি নিয়ে যাবো কেমন করে?
ওটার দাম আছে, বুঝেন নাই? দাম বুঝছেন তো?
ওটা নদীর দেবে।
এলে নিয়ে যা আহি।
এলে নিয়ে এওয়াত যাও নিগমনগর, বুঝছেন? বেচা হবে, ইয়ে কি মনে করেন না।
হুম
ব্যাগটা দাও,
ওই দেখো যাচ্ছে না।
একটু বড় ব্যাগটা না,
তুই এমনি আঞ্জুল দিয়ে তুলি নিবি কাঁকড়া, ওই একটা একটা করে তুলতেছি।
আরে বড় সে বেশি
বড়গুলো সব ছোটগুলোই ভালো।
একটুটা এটা ছোট ব্যাগ দোকান,
মনে হয় না।
ব্যাগ ঝোঁকা, ব্যাগ ঝোঁকা।
লাগবে না, দোকান লাগবে না।
আরে গেটও দিবি এলাই। এক চ্যাংটা গেল।
এই রাস্তা টেনে
আরে মাছ নাই, মাছ নেই।
ওটা বান্ধাও নালে।
না আর কটা নেই। এলে একশো টাকা কেজি যাবি।
হুম, বছর বসে আরামসে।
দেখো।
কেজি হিসেবে ডাইরেক্ট ভাও হিসেবে নিয়ে নিবি একবার।
তো আজকের মতো এখানেই শেষ করলাম ব্লগটা, দেখা হচ্ছে আবার পরের ব্লগে।